উয়ের নাতি গিফট দেয়, উয়া গিফট দেয়, মোক আবার ফির কয়। এবার এবার গিফট দিছে, মোক দেয় নাই, মোক ফির কইছে যে তুমি তো না আমার সাথে আসোই, মানে প্রত্যেকবার পুজো নাকি গিফট দেয়, এবার দেয় নাই। তা ওনাকে বলছে তুমি তো না আমার সাথে আছোই, তো ওনাকে টানার জন্য আমি এই বুদ্ধিগুলো করতেছি। আমি পুলিশ মন্ত্রীর সাথে হেলিকপ্টারে চড়ে বেড়াই, আমার হট সেন, এখনই যদি ফোন করি এখনই তুলতে হবে। উত্তরবঙ্গে তথা কুচবিহারে দিদি যাই করুক না কেন আমাকে ফোন করে আগে বলে। এই যে একটা ভিডিও ক্লিপ, এটা আমি তুলি। আর এটা এই ভিডিও ক্লিপটার প্রসঙ্গ ধরেই আমি বলেছিলাম যে কিরে বংশী, তা তোর গোসাটা কিসের? দিদি তোকে এবার কয়া যায় নাই, তোকে না বলে সবে কয়া যায়, এবার কি কয়া যায় নাই? তা যদি না কয়া যায়, এটা নিয়ে বেশি ভাও ইয়েও না করিস, মানুষগুলো জানকারি না দিস, মানুষগুলো যদি জানে তাহলে তোর একটু লোকগুলো সারিয়ে যাবে, ফলে তোর জনসমর্থন কমে যাবে, তোর খাওয়া মানে তোর খাওয়াটা বন্ধ হবে। তো এই ভিডিও আমি আপলোড দেই, বেশ কয়েকদিন হয়ে গেল। এবার গতকালকে অতর্কিতভাবে আনুমানিক দুপুরবেলা দেড়টার সময় আমার বাড়িতে প্রায় দেড়শো জন বংশীবদনের অনুগামী হামলা করে এবং আমার বাড়িতে ভাঙচুর করে, আমাকে মারধর করে, আমার বাড়ির ভেতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে এবং মূল্যবান কতগুলো অলংকার ওরা নিয়ে চলে যায়। এবং আমার পকেটে সেই সময় আমি এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, আমার পকেটে পনেরো হাজার টাকা ছিল, সে টাকাটা ওরা নিয়ে নেয়, আমার জামা ছেড়ে দেয়, এই যে মারধর করে।
সেখানে কি বংশীটা নিজে ছিলেন?
না, বংশীবদন বর্মন নিজে ছিল না, তবে যারা ওখানে নেতৃত্ব দিয়েছিল তারা সবাই বংশীবদনের সেন্ট্রাল কমিটির মেম্বার, যেমন পরেশ বর্মন, মহেশ বর্মন, মেঘনাথ বর্মন, পরিমল বর্মন, রমানাথ বসুনিয়া ইত্যাদি ইত্যাদি আরও অনেকে, সবাইকে আমি চিনতে পারিনি। তবে প্রশাসন যদি এদেরকে অ্যারেস্ট করে ওদের কাছ থেকে শুনে নেবে। আর যেটা ভিডিও ক্লিপ আছে যেটুকুই আমি দিয়ে দেবো। আর আমার সেই সময় আমার হাত থেকে এবং আমার বাড়ির লোকের যে মোবাইল ছিল সেগুলো ছিনিয়ে নেয়, ক্যামেরা করতে দেয় না। তারা আমাকে গিয়ে প্রেশার কিক করতে থাকে যে ভুল স্বীকার কর, কান ধরে উঠবোস কর। আমি বলেছিলাম যে কিসের জন্য ভুল স্বীকার করব সেটা আমাকে বলা হোক, ওরা বলবে না এবং ক্যামেরা রেকর্ড করতে দেবে না, এই ধরনের জোর জুলুম করে। পরবর্তীতে গ্রামের লোক যখন জমায়েত হয় ওরা পালিয়ে যায়।
এখন কি যাচ্ছেন?
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি যে প্রশাসন, আমরা তো এফআইআর করলামই আজকে, প্রশাসন এদেরকে অ্যারেস্ট করুক, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড ওরা করতে না পারে, এ ধরনের অত্যাচার যাতে করতে না পারে। আমি এটাই চাই, প্রশাসনের কাছে এটাই আমি অনুরোধ করি।
আপনার নামটা বলুন।
আমার নাম অনন্ত বর্মন, বাড়ি আমার পুটিমারি ফুলেশ্বরী, ক্যাটারহাট বাজারের পাশেই।
বাড়ি?
আপনি কি কোনো অন্য কোনো আছেন?
কোনো সংগঠনে আছেন? না না, আমি কোনো এই মুহূর্তে কোনো সংগঠনে নাই। তবে আমি এই যে উত্তরের যে দলগুলো, যারা এখানকার মানুষের ভালো করার কথা কয়, শোষণের হাত থেকে উদ্ধার করার কথা কয়, এই জায়গার মানুষের সিম্পে মানে সেন্টিমেন্ট নিয়ে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতেছে, তাদের ভুলগুলো আমার যেটা মনে হয় যে এটা ভুল, সেই বিষয়গুলো আমি সামাজিক মাধ্যমে তুলে ধরি।